হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা সবাই জানো যে আমার কালকে সাধ ছিল, তো আজকে চলে এসেছি হলো কি গিফট ওপেন করতে। তো দেখতে পাচ্ছ এই যে পুরো বিছানা আমার খাটে গিফট রয়েছে। তো এক এক করে দেখবো। আর সবাই এসেছে, আমার বৌদি, মেজো বৌদি, বড় বৌদি, তারপর আমার যা রয়েছে, বড়দা, মা, আমার শাশুমা, দুই মা রয়েছে। তো এখন আমরা সবাই মিলে গিফট দেখবো যে কি কি পেয়েছি। তো দেখো, আর এদিকে গান বাজছে, আমি হয়তো পরে ভয়েস দিয়ে দিতে পারি, নাহলে তো জানো কপিরাইট পড়ে যাবে। তো
তো চলো প্রথমে দেখিয়ে দিই, যে শাড়িটা তুলেছি এটা কিন্তু আমার মেজো যা দিয়েছে, সে সামনে বসে আছে, তাই ইয়ার্কি মারছিলাম যে নাও প্রথমে তোমাদের শাড়িটাই দেখাই। তো এটা কিন্তু নদিয়া থেকে আমার দুই যা পাঠিয়েছে, মানে এক যা এসছে আর এক যা তো আসতে পারিনি, এসেছিলো আমার ভাইপো আর বৌমা, তো দুজনেই এসছে। তো দেখো এই শাড়িটা খুব সুন্দর, যখন বাড়ি এসে আমাকে এই শাড়িটা দিয়েছে তো আমি তখনই বলেছি যে খুব সুন্দর হয়েছে। আর এই শাড়িটাও সবুজের মধ্যে, তো ওইটা হলো গিয়ে তোমার কি বলে ঢাকাই জামদানি ছিল অরেঞ্জটা। সত্যি কথা বলতে আমি অরেঞ্জ কালার শাড়ি তেমন একটা পরিনি, আর শাড়িটা আমার খুব পছন্দও হয়েছে। তো চলো পরেরটা দেখাই। আর একটা কথা বলি, কে কি গিফট দিয়েছে আমি বেশিরভাগই জানি না, কারণ তখন আমি অনেক ব্যস্ত ছিলাম, আর আমি তো এক জায়গায় তো একটুও বসেছিলাম না, শুধু এ ঘর ও ঘর উপর নিচ এই করছিলাম। কে কে আমার হাতে কি ধরিয়েছে সেটা আমি জানি না, যারা বার করে হাতে দিয়েছে সেটাই আমি জানি। তো এইটা দেখো আমার দিয়েছে আমার মাসি, মানে আমাদের ওই বাপের বাড়ির তরফ থেকে আমার এক মাসি এসেছিলো, সে দিয়েছে লাল হলুদের মধ্যে। তো আমি কিন্তু অনেক শাড়ির নামও জানি না, আর কি শাড়ি সেটাও জানি না। তো এই শাড়িটা সুতির মধ্যে কেউ একজন দিয়েছে, বললাম না যে হাতে ব্যাগ ধরিয়ে দিচ্ছে, মিষ্টি ধরিয়ে দিচ্ছে, আমি খাটের উপর রেখে যাচ্ছি, নইলে কারো হাতে দিচ্ছি সে এসে ঘরে রাখছে। আর দেখো আমি কিন্তু একটা ব্যাগ থেকে দু তিনটে করে শাড়ি বার করছি, তো বুঝতেই পারছো যে তারাও খুব ব্যস্ত ছিল যারা এই ব্যাগ গুছিয়েছে, একটার ভিতর একটা ঢুকিয়ে রেখেছে। তো দেখো এই শাড়িটাও কি সুন্দর সুতির শাড়ি, এটা কিন্তু হলুদের মধ্যে পিঙ্ক কালার। আর তোমাদের তো আগেও বলেছি লাল হলুদ তো আমার অনেক শাড়ি আছে, তার মধ্যেও দেখো আমি লাল শাড়ি অনেক পেয়েছি, যেহেতু এটা স্বাদ বুঝতেই পারছো। এই শাড়িটা আমি জানি কে দিয়েছে, এইটা দিয়েছে হলো গিয়ে আমার যে বোন রিয়া, ও শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, কারণ ও যখন আমার হাতে দিয়েছিল অনেক রাতে এসেছিলো, তো তখন আমি দেখেছি এটা। তো শাড়িটা খুব সুন্দর, শাড়িটা কিন্তু আমি পরেও ফেলেছি। এই তারপরে এই দেখো এই একটা হ্যান্ডলুমের মধ্যে এই লাল শাড়িগুলো, এই শাড়িগুলো মানে আমি সত্যি কথা বলতে কখনোই সেইভাবে শাড়ি কিনিনি। আগে আমি চুড়িদার পরতাম, জিন্স পরতাম, তারপর আমি শাড়ি পরতে এমনি আগাগোড়া খুব ভালোবাসি, কিন্তু কোনো দিন আমি শাড়ি কিনিনি সেইভাবে। কিনেছি, যেটা লাগে সেটা কিনেছি এরকম। তো এটাও দেখো হ্যান্ডলুমের মধ্যে লাল হলুদ সবুজ রয়েছে। এই শাড়িগুলো কে দিয়েছে জানি না, বাট একই ব্যাগে কিন্তু পরপর এই হ্যান্ডলুমের শাড়ি কিন্তু আমি পেয়েছি। তারপরে এই চুড়িদারটাও কে দিয়েছে আমি জানি না, হয়তো কোনো আমার বান্ধবী দিয়েছে। তো প্লিজ যদি ভিডিওটা দেখে থাকিস একটু কমেন্ট করিস, নইলে আমাকে পার্সোনালি বলে দিস, কারণ আমি নাম জানি না কে কী দিয়েছে। এই শাড়িটা জানি এটা কে দিয়েছে, আমাদের এক দাদা দিয়েছে। সে আবার আমাকে যখন দিয়েছে বলছে, বোন আমি প্রথমবার শাড়ি কিনেছি, আমি জানি না কেমন কি কিনেছি, তোর পছন্দ হবে কি না। সত্যি শাড়িটা অনেক সুন্দর, দেখো রানী কালারের মধ্যে সবুজ হলুদ সোনালি কালার রয়েছে, অনেক সুন্দর হয়েছে দাদা। তারপরে এই শাড়িটা এসেছে হলো গিয়ে জালালখালি। আমি আবার ব্যাগের নাম কেন দেখছি, যেহেতু জায়গার নামগুলো দেখলে বোঝা যায় কে কে দিয়েছে। তো এটা জালালখালি থেকে প্রান্ত, দীপা, মিতালি এসেছিলো। তো ওদের মধ্যে এই প্রান্ত দীপার মধ্যে কেউ একজন এই শাড়ি আমাকে দিয়েছে। তো এই শাড়ি দুটো পেয়েছি, তো আর একটা কালার তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কিন্তু বড় বৌদি আছে, মেজো বৌদি আছে, দুই মা আছে আমার, আমার বড়দা রয়েছে, আর এই সাইডে রয়েছে আমার যা, দুই যা রয়েছে। তো ওদেরকে আর দিকে আর দেখা যাচ্ছে না, যেহেতু তোমার দাদাভাই ওখানে বসে বসে ক্যামেরা করছিল। আর দেখো এই শাড়িটা কিন্তু আমাকে মিতালি দিয়েছে, কারণ এই শাড়িটা ও কিনছিল যেদিন সেদিনকে আমি হুট করে ওকে ভিডিও কল করে ফেলেছিলাম, সেই মুহূর্তে কিন্তু আমি এই শাড়িটা দেখেছি, ও আমাকে দেখিয়েছে যে মিতা দেখ তো শাড়িটা ভাল লাগছে কি না। তো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। সাথে তোমার দাদাভাইকেও একটা দিয়েছে, পাঞ্জাবি দিয়েছে। তো পাঞ্জাবিটাও খুব সুন্দর, তোমাদেরও ভালো লাগবে। আর পার্সোনালি তোমার দাদাভাইয়েরও খুব ভালো লেগেছে, যেহেতু এই বছর নতুন উঠেছে, আমারও খুব ইচ্ছে ছিল একটা কিনুক। তো লাস্টে যাই হোক মিতালি কিনেছে, তাই আর ও কেনেনি। আর যেদিন সাধ ছিল সেদিন ভেবেছিল পাঞ্জাবি পরবে, কিন্তু সবটাই মানে একার হাতে সামলিয়েছে, এর জন্য আর পারেনি সেইভাবে সেজে গুজে উঠতে, নিজেকে সাজাতে পারেনি, কারণ এতটাই ব্যস্ত ছিল। দু তিন দিন তো ঘুম ছিলই না চোখে। তারপরে বাড়িতে লোকজন বুঝতেই পারছো কি হয়। তো চলো দেখতে থাকো। তারপরে দেখো আমার বৌদি, আমার মা সবাই কিন্তু হেল্প করছে, আর খুব কিন্তু মজা হচ্ছে। আর দেখো আমি কত আলতা সিঁদুর পেয়েছি, এক ব্যাগ আলতা সিঁদুর। মানে আমার কি বলে দীপাবলিতে বলো, দুর্গা পুজো মানে সব কিছুতে কিন্তু আমি আলতা সিঁদুর পাই, সেইগুলো তো আগে আছেই, আবার এই যে এত পেয়েছি। তারপরে দেখো এই শাড়িটা আমার বৌদি বলল যে আমার তালই মশাই আর মাইমা দিয়েছে, মানে আমার বৌদির বাপের বাড়ি থেকে দিয়েছে এই শাড়িটা। এটাও লাল হলুদ, দেখো কত সুন্দর। মানে আমি আমার পিছনে মনে হচ্ছে কোনোদিন লাল আর হলুদ পিছু ছাড়বে না, লাল হলুদ পরেই যাব। আর এইটা হলো গিয়ে দিয়েছে হলো আমার মায়ের বাড়িতে যে বৌদি আছে আর সেই বৌদি দিয়েছে। তো কারণ এই বৌদি যখন আমাকে এটা দিয়েছিল প্যাকেটটা, আমি কিন্তু ওই যে যেহেতু প্যাকেটটা পাতলা, আমি লাল লাল দেখতে পেয়েছিলাম। আর এরা এসেছিলো মানে একদম লাস্টের দিকে, যারা লাস্টের দিকে এসেছে তাদেরটা আমি অনেকটাই দেখতে পেয়েছি কে কী দিয়েছে, কিন্তু প্রথমে কারা কী দিয়েছে আমি এত তাড়াহুড়োর মধ্যে গিফট ধরিয়ে দিচ্ছে, আমি জানি না কে কী দিয়েছে বেশিরভাগটাই। তারপরে এই চাদরটাও আমি পেয়েছি, এটা একটা বিছানার চাদর, জানি না কে দিয়েছো, বাট আমি খুশি হয়েছি। আমি বিছানার চাদর কিনতে পাততে খুব ভালোবাসি, তো আমি খুশি হয়েছি চাদরটা দেখে। তারপর চলো দেখি, দেখো এই একটা লাল শাড়ি দেখতে পাচ্ছ, বাট এই শাড়িটার মধ্যে কিন্তু সিলভার কাজ রয়েছে। এই শাড়িটা আমার বৌদিরও আছে, তাই আমার বৌদি বলছে কি এই শাড়িটা আমারও আছে। আমার বৌদিকে এই শাড়িটা দিয়েছিলাম লজ্জা বস্ত্রের জন্য, এরকম একটা শাড়ি কিনে দিয়েছিলাম। তো এটা দিয়েছে আমার এক জামাইবাবু, আমার মা দেখেছে তাই বললো যে এটা তো জামাইবাবু দিয়েছে। তো এর মধ্যে আলতা সিঁদুর রয়েছে। সবাই জানো আলতা সিঁদুর আর এক বাক্স করে মিষ্টি, মানে আমি জানিও না যে স্বাদ এরকম মিষ্টি দেয়, আলতা সিঁদুর দেয় এটা জানি, কিন্তু সবাই যে মিষ্টি আনবে এটাও আমি জানতাম না। তারপর দেখো এইটা সম্ভবত মনে হচ্ছে আমাকে দিয়েছে তোমার অদ্রিকা, হুম কিউট অদ্রিকা আছে না, ঝুমা বৌদি আর হলো কি রতনদা, ওদের মধ্যে কেউ একজন দিয়েছে, কারণ যেহেতু তিনজন একসাথে এসছে আর আমাকে এই গিফট কিন্তু ওরা তিনজন পরপরই দিয়েছে। এবার ওই যে বললাম কে কী দিচ্ছে আমি খেয়াল করিনি। তারপর দেখো এইটা দিয়েছে হলো গিয়ে আমার পিসা শ্বশুর। তো এইটা যখন দিয়েছিল দেখা যাচ্ছিলো গিফটটা, তো আমি ভাবছিলাম যে এটার মধ্যে কী আছে, আমি খুব কনফিউজ ছিলাম সবাই, কিন্তু মা ওরা বলছে হয়তো শাড়ি আছে। তো চলো দেখা যাক এটার মধ্যে কোন কী শাড়ি আছে। আর তোমরা কিন্তু কমেন্ট করো আমার শাড়িগুলো কেমন হয়েছে, পার্সোনালি কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর তোমার দাদাভাই তো বলছে মানে কয়েক বছরের মধ্যে আমাকে আর শাড়ি টাড়ি কিচ্ছু কিনে দেবে না। তো দেখো এই শাড়িটা রানি কালারেরও না, এটা এটা গোলাপি কালার। তো হ্যাঁ, তো দেখো এই শাড়িটা কিন্তু ফেব্রিকের মধ্যে খুবই মিষ্টি একটা কালারের শাড়ি পেয়েছি। তো আমি কিন্তু এবার অনেক কালারের শাড়ি পেয়েছি, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো এই শাড়িটাও কিন্তু আমাকে দিয়েছে যতটা মনে হচ্ছে তাপসদা নইলে আশুতোষদা, এদের মধ্যে কেউ একজন দিয়েছে, কারণ একই শাড়ি কালার আলাদা, আমি এই শাড়িও পেয়েছি একই রকম শাড়ি। তো তোমাদেরকে আমি দেখাবো ওই ওই কালার, এটার যে আরেকটা কালার আছে সেটা তোমাদেরকে আমি বলবো। তারপর দেখো এই ব্যাগটা তো আমাদের একটা ভাই আর বোন দিয়েছে। তো দেখো আমাকে একটা কী বলে এটা পায়ের আংটি, তো এই পায়ে একটা আংটি দিয়েছে। আংটিটা কিন্তু খুবই সুন্দর, পাথর বসানো, দূর থেকেই কিন্তু ঝকঝক চকচক করছে। আমি কিন্তু আগে পায়ের আংটি কখনোই পরিনি। আমার এক জামাইবাবু, আমার পায়ে যে আংটিটা এখন আছে, আমার এক জামাইবাবু আমাকে অনেক বছর আগে দিয়েছিল। তো আমাদের পুচকুসোনা আসার পর আমাকে বাড়িতে সবাই বলল পায়ের আংটিটা পরতে, তার জন্য আমি কিন্তু পরেছি। আর এই একটা দুটো, আর সাথে দেখো আমাকে এই হাউস কোটটাও দিয়েছে। আমার শাশুড়িমা বলছে বেশ ভালো হয়েছে হাউস কোটটা। তো এইটা দিয়েছিল গিয়ে আমার মেজো বৌদির বাপের বাড়ি থেকে, আমার ওই মাইমা তালে মশাই দিয়েছে। তো এটাও কালারটা খুব সুন্দর দেখো। আমি এই সত্যি কথা বলতে আমি কিন্তু এইসব কালার পরিনি কখনো। আর একটা কথা বলি, আমার গলাটা কিন্তু এই যে ভয়েস দিতে দিতে গলার ভয়েস পুরো ভেঙে যায়, কেমন লাগছে শুনতে আমি জানি না। আর অনেক রাতে আমি ভয়েস দিচ্ছি, যেহেতু ঘুম আসছে না, তাই বসে বসে ভাবলাম তাহলে একটু এডিট করি। তো দেখো সাথে কিন্তু ছিল একটা আবার টিপের পাতাও আর মিষ্টিও ছিল। তো সব কিন্তু ওই যে বললাম কোথায় কি রেখেছি আমি জানি না, সব ফ্রিজে। আর এই দেখো এই একটা শিফন কাপড়ের শাড়ি পেয়েছি লালের মধ্যে, এই যে বললাম না নীল কালারের মধ্যে একটা শাড়ি, তো এইটা একটা সেম শাড়ি। তো এই দুটো শাড়ির প্যাকেটও সেম। আর এই শাড়িগুলো পরপরই আমাকে এই আশুতোষ দা, তাপস দা, অদ্রিকা, মানে এরা সবাই একসাথে যে বললাম দিয়েছে, তার জন্য আমি কনফিউজে কে কোনটা দিয়েছে, তো তোমরা আমাকে একটু বলে দিও। তারপর দেখো আমি কিন্তু একটা বাটি প্রিন্টের একটা সুতির শাড়ি পেয়েছি। তো সুতির শাড়িটা দেখে আমি কেন তো হাসছিলাম, মজা পাচ্ছিলাম। তোমাদের একটা কথা বলি, তো আমি তোমার দাদাভাইকে কয়দিন আগে বলেছিলাম যে আমাকে একটা বাটি প্রিন্টের শাড়ি কিনে দেবে, নতুন উঠেছে শাড়িগুলো, তো খুব ইচ্ছে ছিল। তাই ওইটা দেখে বলছে এই তো পেয়ে গেছো একটা বাটি প্রিন্টের শাড়ি, আর কিনে দেবো না। তা বলছি না, ওইটা আলাদা এইটা আলাদা। তো দেখো এইটাও কিন্তু এই যে জালালখালি থেকে এসছে। তো ওই যে বললাম প্রান্ত বা দীপা, এই প্রান্ত বা দীপা এদের দুজনের মধ্যে এই দুটো শাড়ি দিয়েছে, যেহেতু সেম শাড়ি কালার আলাদা। ওইটা হলো গিয়ে তোমার আকাশি কালার, এটা হলো গিয়ে সবুজ কালার। তো দুটো সেম শাড়ি, আর ওইদিকে ওই আর একটা নীল, আর মানে দেখো দুটোই কিন্তু সেম সেম, চারটে শাড়ি আমার সেম সেম। তো এটাও হলো গিয়ে সেই কি বলে ঢাকাই জামদানি। এই কালারটাও নতুন, এই কালারটাও আমি পরিনি। তো আর এই শাড়িগুলো নতুন। আমি সত্যি কথা বলতে এই ঢাকাই জামদানি আমার মায়ের আছে, আমি মায়ের কাছ থেকেই পরি। আমি নিজে কখনো ওই শাড়ি টাড়ি অত কিনিও নি, আর সেরকম একটা পরা হয় না ভিডিওর জন্য, যা পরা হতো আগে আর এখনও তাই। আর এই শাড়িটা দিয়েছে আমার যা, মানে আমার বাড়িতে যেহেতু তোমার দাদাভাই এরা দুই ভাই, তো আমার বড় যা ভাসুর দিয়েছে। এই শাড়িটা কিন্তু দু কালারের মধ্যে, আমি কিন্তু সব শাড়ি খুলে দেখাচ্ছি না, বুঝতেই পারছো আমি কিন্তু মাঝখানে রানীর মতো বসে আছি, খেটে বেড়াচ্ছে আমার বাড়ির সবাই, তার জন্য পুরো খুলে দেখাচ্ছি না। যখন শাড়িগুলো পরবো তখন তোমরা দেখতে পাবে। তো দেখো এই শাড়ির কালারটা কিন্তু আমার বেশ মিষ্টি লেগেছে, দুটো কালারের মধ্যে শাড়িটা রয়েছে, হ্যান্ডলুমের শাড়ি, তো খুব সুন্দর মিষ্টি দেখতে, তাই না? তারপরে এই শাড়িটা দিয়েছে আমার বান্ধবী, তো ওর vlog আমি দেখেছি এই শাড়িটা। প্রথমে আমি কনফিউজ ছিলাম যেটা কে দিয়েছে, যেহেতু এখন আমি ভয়েস দিচ্ছি তো আর ওর ভিডিও আপলোড হয়ে গেছে, আর আমি ওর ভিডিওতে দেখেছি যে ও এই শাড়িটা আমাকে দিয়েছে। তো শাড়িটা সুন্দর হয়েছে, পিঙ্ক কালারের মধ্যে, এক কালারের, বেশ সুন্দর। তারপর চলো একটা একটা করে দেখি। এইটাও আমার বান্ধবী দিয়েছে, হ্যাঁ এটা দিয়েছে পপি। তো এটা আমি এখন খুলবো। তো শাড়িটা দেখো হলুদের মধ্যে, এটা কিন্তু সুতির শাড়ি। তো এটা আমি খুলে তোমাদের দেখাই, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। যেহেতু আমার আমার রাশিতে হয়তো এই লাল হলুদটা বেশি মানায় বা রয়েছে, তার জন্য এটাই সবাই আমাকে দেয়, তো যাই হোক দিয়েছে। আর দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর, চওড়া পাড়, তো আমার পছন্দ হয়েছে। এই যে আলতা সিঁদুর, এই শাড়ির জন্য না গার্ড পড়ে গেছে, নইলে তোমরা আলতা সিঁদুর দেখলে অবাক হয়ে যেতে, কত আলতা সিঁদুর আমার সামনে। তারপরে এই শাড়িটা এসছে হলো গিয়ে, ও এইটা দিয়েছে হলো গিয়ে রাজ আর প্রিয়া। তো দেখো এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর আর খুব সফট। এই শাড়ির কি একটা নাম বলেছিল, তো নামটা আমি ভুলে গেছি, কি একটা নাম, তো তোমরা যদি জেনে থাকো নামটা বলো তো। মানে এতটাই সফট শাড়িটা, পুরো খুললাম না, নাহলে এমনিই খুলে যেত পুরো। তা আমি উপর দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এটার মধ্যে আর একটা ব্যাগ। তো এই শাড়িটা দিয়েছিল গিয়ে আমার জায়ের বাপের বাড়ি থেকে দিয়েছে। হ্যাঁ আমার যা কিন্তু আমার সামনে ছিল, দেখবে আমি হেসে উঠবো। তো ওই যে দেখতে পাচ্ছ, তো কালারটা কিন্তু খুব সুন্দর, যেহেতু আমার যা বলেছে যে এটা আমাদের ওই বাড়ি থেকে দিয়েছে, আমাকে একবার দেখিয়েছিল তার জন্য। আর ওই যে ব্যাগে ওই যে নাম দেখছি বললাম না, এই ব্যাগের দোকানের নাম হলো গিয়ে দেবনাথ বস্ত্রালয়। তো আমার বৌদি বলছে যে ওই দোকান দিয়ে নাকি ওরা কেনাকাটা করে, তার জন্য শিওর হলাম।
তারপর দেখো এই শাড়িটা দিয়েছে কিন্তু আমার কাকা, আমার নিজের কাকা দিয়েছে। তো আমার কাকা যখন আমাকে এই শাড়িটা দেয় বলেছিল আমি নিজে পছন্দ করে এনেছি, তুই কিন্তু পরবি। তো আমার কাকিমা আসেনি, তো আমার দিদিরও যেহেতু বেবি হয়েছে জানো, একটা পুচকু সোনা পরিয়ে এসেছে। তো ওকে তো এখনও অবধি আমি দেখিনি, ছবিতেই দেখেছি। তো কাকিমার জন্য আসতে পারিনি, দিদির কাছে রয়েছে, আতুর ছিল সে সময়, তার জন্য আমার কাকা নিজে কিনে নিয়ে এসছে আর বলছে তুই কিন্তু পরবি। আর এই শাড়িটা তোমাদের আগে কেনাকাটা এসে দেখিয়েছে, এটা আমার বড় ননদ দিয়েছিল, তাই এখানে তো অনেকেই দেখেনি, তাই কিন্তু আমি দেখাচ্ছিলাম। আর এই যে সবুজ শাড়িটা আমাদের ওই বাড়ি থেকে দিয়েছে, বাপের বাড়ি থেকে, তাই এটাও দেখাচ্ছিলাম। কোনো শাড়িটা দেখো ভালো করে খুলিনি, যেগুলো এগুলো দেখা শাড়ি আবার ভাঁজ দিতে হবে এর জন্য। তো এখানে একটা মজা হয়েছে, আমি বলছি মা শাড়ি শেষ হয়ে গেল, দেখা হয়ে গেল, এই নিয়ে আবার একটু হাসাহাসিও হয়েছে। তো দেখো এখন কিন্তু এই যে আলতা সিঁদুর গুছাতে ব্যস্ত, পুরো এক ব্যাগ। আর এই গিফটটা দিয়েছে আমার মাসি, এটা হলো গিয়ে ওয়াল ক্লথ। তো দেখো এটা কিন্তু অনেক বড়, আর এটা কোথা থেকে এনেছে জানো? বাংলাদেশ থেকে। আমার মাসি কয়দিন আগে বাংলাদেশ গেছিলো, তো মাসি কিন্তু এগুলো আমার পুচকু সোনার জন্য নিয়ে এসছে। এটা বলছে যখন হবে তখন বিছানায় পেতে দিতে, তার জন্য নিয়ে এসছে। তাই এটা কিন্তু আমি তোমাদেরকে লাস্টে দেখালাম। তার এক গোপু সোনাকে নিয়ে এসছে আমার এক বান্ধবী, দেখতেই পাচ্ছে ছোট্ট। আর সুকেশও আমাকে এক গোপু সোনা দিয়েছে শোপিস, তো ওটা আমি কিন্তু তুলে রেখেছি, যেহেতু অনেক ভারী কোথায় রাখবো এই জন্য তোমাদের দেখালাম না, আগের ভিডিওতে দেখতে পাবে। তো চলো ভিডিও এখানেই শেষ করছি। শাড়ির কালেকশন কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।